সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা গড়াই নদী। নদীতে ছোট ছোট বাচ্চারা মাছ ধরার জন্য আসছে। আপনাদের দেখাবো উঁচা জালে কোনো মাছ ধরা। ওই যে মাছ আছে তো, আছে না?
আচ্ছা।
ওই যে একটা বাচ্চা তো, ওটা কি টাটকানি?
হুম।
ছোট মাছ, ছোট পোনা মাছ ভালোই।
আছে।
নাই আমার। এই এটাই। এই বাদে ধরে।
ওই যে আছে তো,
এই যে।
সুন্দর সুন্দর টাটকানি মাছ। ওই যে চিংড়ি মাছ এটা
আচ্ছা দেখা,
দেখি,
এগুলো দেখা যাচ্ছে।
নদীর ছোট ছোট মাছগুলা খুব সুন্দর। একদম।